সবশেষ দুই ম্যাচের দুটিতেই পরাজয়। এবারের আইপিএলে এখন পর্যন্ত 7 ম্যাচ খেলে 3 জয় 4 হার মুম্বাই ইন্ডিয়ান্সের। বিশ্বকাপের বছর ভারতের নেতৃত্বের ভার থাকবে যার কাঁধে, সেই রোহিত শর্মার অধিনায়কত্ব একেবারেই মলিন। চলমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে মুম্বাই ইন্ডিয়ান্সের নেতৃত্বের ভার আছে তার কাঁধে, আর সেখানে প্রতি ম্যাচেই প্রায় ব্যর্থতার পরিচয় দিচ্ছেন রোহিত। আজ গুজরাট টাইটান্সের বিপক্ষে রোহিত শর্মার মুম্বাই ইন্ডিয়ান্স পরাজিত হয়েছে 55 রানের ব্যবধানে। এই ম্যাচের শুরুতে ব্যাটিং করে গুজরাট টাইটান্স সংগ্রহ করেছে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 207 রান। শুরুতেই অর্জুন টেন্ডুলকার ঋদ্ধিমান সাহার উইকেট তুলে নিলেও ব্যাট হাতে ঝড় তুলেছেন শুভমান গিল। এদিন ভারতীয় এই ওপেনার 34 বলে খেলেছেন 56 রানের ঝোড়ো ইনিংস। এক ছক্কা 7 চারে সাজানো ছিল তার ইনিংসটি। এরপর মিডল অর্ডারে হার্দিক পান্ডিয়া, বিজয় শঙ্করদের কেউই ভালো পারফর্ম করতে পারেননি। শেষের দিকে ব্যাট হাতে ঝড় তুলেছেন ডেভিড মিলার, খেলেছেন 209 স্ট্রাইক রেটে 46 রানের ঝোড়ো ইনিংস। তার সঙ্গে দারুণ ব্যাটিং করেছেন আজকের ম্যাচের ম্যান অব the match মনোহর। তার 42 রানে ভর করে 207 রানের বড় সংগ্রহ পেয়েছে গুজরাট। জবাবে এই রান তাড়া করতে নেমে শুরুতেই দলীয় 4 রানের মাথায় দ্বিতীয় ওভারে ষষ্ঠ বলে মুম্বাইয়ের অধিনায়ক রোহিত শর্মার উইকেট। এরপর 21 বলে 13 রান করে থেমেছেন Ishan Kishan. ভালো কিছুর ইঙ্গিত দিয়েছিলেন ক্যামেরুন গ্রিন, তবে 33 রান করে থেমেছেন। ঝোড়ো ব্যাটিংয়ে ইনিংস শুরু করা সূর্যকুমার যাদব থেমেছেন 23 রানে। ব্যাটসম্যানদের ব্যর্থতায় শেষ পর্যন্ত 152 রানে থেমেছে মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংস, যাতে করে 55 রানের জয় পেয়েছে গুজরাট টাইটান্স। গুজরাটের হয়ে দারুণ বোলিং করে সর্বোচ্চ 3টি উইকেট পেয়েছেন নূর আহমেদ।